হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা আপকামিং বাংলা একটা সিনেমাকে কেন্দ্র করে সপ্তাশ্ব বসুর পরিচালনায় বলরাম কাণ্ড, যেখানে আপনারা মুখ্য চরিত্রগুলোতে অভিনয় করতে দেখতে পাবেন রজতাভ দত্তকে এবং তার সঙ্গে সঙ্গে গার্গী রায়চৌধুরীর ছবির মধ্যে থাকবেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকায়। এই ছবিটা কিন্তু একুশে মার্চ মুক্তি পাচ্ছে। এবার দেখা যাক এই ছবিটা ভালো হয় কি হয় না। এর পরবর্তী আপডেটটা রাজকুমার রাওকে কেন্দ্র করে পুলকিতের পরিচালনা, তিনি যে একটা গ্যাংস্টার ড্রামা ছবিতে অভিনয় করবে সেটার ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম। এই ছবিতে কিন্তু আপনারা হুমা কুরেশিকেও দেখতে পাবেন একটা আইটেম সঙ্গে তিনি কিন্তু থাকতে চলেছেন। শুধুমাত্র আইটেম সংটাতেই তিনি কোনো ক্যারেক্টার প্লে করছেন বলা ভুল, শুধুমাত্র এই আইটেম সংটা যেটা খুব র হবে এটাও আপডেট রয়েছে, সেখানে হুমা কুরেশিকে দেখতে পাওয়া যাবে। এবার দেখা যাক গানটা কিরকম কি হয় এবং এই ছবিটা বক্স অফিসে সুবিধা করতে পারে কি পারে না। এর পরবর্তী আপডেটটা কাজলকে কেন্দ্র করে একটা মাইথোলজিক্যাল হরর ছবিতে তাকে আপনারা অভিনয় করতে দেখতে পাবেন। আমি অলরেডি আপনাদের সঙ্গে আপডেটটা প্রিভিয়াসলি শেয়ার করেছি। ছবিটার টাইটেল হবে মা, যেখানে আপনারা ইন্দ্রনীল সেনগুপ্তকে দেখতে পাবেন। এই ছবিটা কিন্তু আসতে চলেছে এই বছর সাতাশে জুন। এবার দেখা যাক ছবিটা কিরকম কি হয়, এটাও আপনাদেরকে জানিয়ে রাখি। অ্যাকচুয়ালি কিন্তু দু হাজার চব্বিশ সালের মে মাসে এই ছবিটা র্যাপ আপ হয়ে গেছিল, কিন্তু তারপর অজয় দেবগান কিছু এক্সট্রা পোর্শন শুট করতে পরিচালককে বলে ছবিটার বেটারমেন্টের জন্য, যে কারণে কিন্তু ছবিটা আস্তে আস্তে দু হাজার পঁচিশে জুন হয়ে যাচ্ছে। এবার দেখা যাক এই ছবিটা ভালো হয় কিনা এবং শয়তান যেরকম বক্স অফিসে কালেকশন করতে পেরেছিল, এই ছবিটাও বক্স অফিসে একটা ডিসেন্ট পারফরমেন্স দেখাতে পারে কিনা। এর পরবর্তী আপডেটটা ওয়াইআরএফ অর্থাৎ যশরাজ ফিল্মস আদিত্য চোপড়া তাদের প্রডিউস করা আপকামিং ওয়েব সিরিজ ম্যান্ডেলা মার্ডার্সকে কেন্দ্র করে, যেখানে আপনারা মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাবেন বাণী কাপুরকে। এই আপডেটটা প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছি। বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে, এই সিরিজে বাণী কাপুরের পাশাপাশি আপনারা কিন্তু শ্রিয়া পিলগারকারকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখতে পাবেন। এবার দেখা যাক যেরকমটা রিপোর্টস আসছে, যেরকমটা আপডেট আসছে, সেরকম ইম্পর্টেন্ট ক্যারেক্টার সে আদৌ পায় কিনা। এই অভিনেত্রীকে আপনারা কিন্তু এর আগে মির্জাপুর এবং তাজা খাবারের মতন ওয়েব সিরিজে ভুবন বামের সঙ্গে অ্যাকচুয়ালি অভিনয় করতে দেখতে পেয়েছেন। এর পরবর্তী আপডেটটা WAR টুকে কেন্দ্র করে অয়ন মুখার্জির পরিচালনায় যশরাজের প্রডিউস করা আপকামিং ছবি স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি। আপনারা সকলেই জানেন চোদ্দই আগস্ট এই ছবিটা মুক্তি পাওয়ার কথা। একটা প্রবলেম হয়েছে, একটা ডান্স ফেস অফ হওয়ার কথা ছিল। আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে জুনিয়র এনটিআর এর সঙ্গে একটা হৃতিক রোশনের dance face off Aditya Chopra খুব বড় করে প্ল্যান করছে, বিগ স্কেলে এই গানটাকে শ্যুট করা হবে। এখন এই গানটার ব্যাপারে যেটা আপডেট আসছে, ডান্স রিহার্সালস অ্যাকচুয়ালি চলছিল, সেটাও আপনাদেরকে জানিয়েছিলাম। এখানে হৃতিক রোশন আলাদা করে রিহার্সাল করছে, জুনিয়র এনটিআর আলাদা করে রিহার্সাল করছে, দুজনে একসঙ্গে রিহার্সাল করছে না, যাতে করে অরিজিনালি যখন শ্যুটটা হবে গানটার তখন ওই গরমাগরমিটা দুজনের ফেস অফে সেটা যাতে ফিল করতে পারে অডিয়েন্স, সেটার জন্য এরকম প্ল্যানিং মেকারদের তরফ থেকে দেখা গেছে। এখন ডান্স রিহার্সাল করবার সময় অ্যাকচুয়ালি হৃতিক রোশন পায়ে চোট পেয়েছে, যে কারণে কিন্তু এই গানটা শ্যুটটা ডিলেড হয়েছে এবং গানটা শুটিং কিন্তু মে মাসে হবে। যদিও আগস্টের চোদ্দোতে ছবি যে মুক্তি পাবে সেটার মধ্যে কিন্তু কোনো ধরনের চেঞ্জেস এই চোট পাওয়ার জন্য আসছে না। মে মাসে গানটা শ্যুট হবে, যথাসময় ছবিটা মুক্তি পাবে, যেরকমটা অ্যানাউন্সমেন্ট রয়েছে ঠিক সেই সময় কিন্তু ছবিটা আসবে। এর পরবর্তী আপডেটটা শাকিব খানের BORBAAD কে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন পরিচালক হচ্ছেন মেহেদী হাসান হৃদয়। এই ঈদে ছবিটা মুক্তি পাবে, টিজার অলরেডি মুক্তি পেয়েছে, যেটা বাংলাদেশের দর্শকদের স্পেশালি শাকিব খানের ফ্যানদের তো ভীষণ ভালো লেগেছে।
সেই ছবিটার একটা গান সম্পর্কে, ইনফ্যাক্ট আইটেম সং সম্পর্কে আজকে আপডেট রয়েছে। PRITOM HASAN কিন্তু এই ছবির আইটেম সংটা গাইতে চলেছেন, এটাই বর্তমানে জানতে পারা যাচ্ছে। দেখা যাক সেটা শেষ অবধি সত্যি হয় কিনা। এবং আমি আপনাদেরকে বহু আগে আপডেট দিয়ে জানিয়েছিলাম যে এই ছবির একটা আইটেম সং থাকবে, যেখানে নুসরাত জাহানকে আপনারা শাকিব খানের সঙ্গে কিন্তু নাচতে দেখতে পাবেন এবং সেটাই সম্ভবত এই গানটা হতে চলেছে। সেই গানটাই কিন্তু PRITOM HASAN গেয়েছেন, এরকমটাই আপডেট। এবার দেখা যাক যদি সেটা সত্যি হয়, সেক্ষেত্রে তুফান ছবিতে লাগে উড়াধুরা গানটা যতটা ক্যাচি ছিল, PRITOM HASAN-এর গান আপনারা সকলে জানেন, সেরকম গান হয় কিনা, সেরকম এনার্জেটিক কিছু, সেরকম মজার কিছু গান হয় কিনা, যেটা শুনলেই, একবার শুনলেই মানুষ বলবে যে হ্যাঁ এটা সত্যি খুব ভালো গান। লাগে উড়াধুরা যে ফলোয়িংটা তৈরি করতে পেরেছে বা যতটা মজার গান সেটা ছিল, সেটাকে কম্পিট করবার জন্য, বিট করবার জন্য একটা নেক্সট লেভেলের কিছু কিন্তু এখানে BORBAAD টিমকে ডেলিভার করতে হবে। দেখা যাক এই আইটেম সংটা সেই পোটেনশিয়াল থাকে কিনা। এর পরবর্তীতে কথা বলবো অ্যাকচুয়ালি BORBAAD-এর সঙ্গে ঈদে যে ছবিটার ক্ল্যাশ হচ্ছে, আফরান নিশো অভিনীত শিহাব শাহীন পরিচালিত তাদের কোলাবোরেশন দাগি, যেখানে তমা মির্জাকেও আপনারা একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেখতে পাবেন, সেই ছবিটাকে কেন্দ্র করে সেই ছবিটার টিজার কিন্তু আগামীকাল আসতে চলেছে চরকি মেকারদের তরফ থেকে এটা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। আগামীকাল বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর তিনটের সময় কিন্তু এই টিজারটা ড্রপ করা হবে মেকারদের তরফ থেকে। এবার দেখা যাক এই টিজারটা কতটা ভালো হয় না হয়। আমরা কিন্তু দাগির টিমের তরফ থেকে সেভাবে প্রমোশন এখন অবধি শুরু হতে দেখতে পাইনি, যেটা আগামীকাল থেকে শুরু হবে, এটা মেকার অফিসিয়ালি অ্যানাউন্স করে দিল। এখন এই টিজারটা কিন্তু ভালো হতে হবে, পোক্ত হতে হবে, জমজমাট হতে হবে, নেক্সট লেভেলে কিছু হতে হবে। যদি এই ছবিটাকে BORBAAD-এর সঙ্গে পাল্লা দিতে হয়, মাঠে যদি লড়াই করতে হয় নেমে, সেক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত কিছু দরকার। কারণ BORBAAD-এর টিজার, যেরকমটা আমি বলছিলাম যে বাংলাদেশের দর্শকদের কিন্তু, শাকিব ফ্যানদের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তো BORBAAD-এর সঙ্গে কম্পিট করতে গেলে ভালো কিছু দরকার। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, কোনটাকে নিয়ে আপনারা অ্যাকচুয়ালি এক্সাইটেড। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।